Hi everyone, good evening. সন্ধ্যে সাতটা বাজে, এখন হঠাৎ করে রেডি হয়ে নিলাম। গতকালকে থেকেই আমাদের একটু প্ল্যান ছিল আজকে যাব ডক্টর দেখাতে, কিন্তু সকাল থেকে অনেকভাবে চেষ্টা করেছি, নাম কিছুতেই লেখাতে পারছিলাম না। তো অনেকবার ফোন করার পর সন্ধ্যেবেলার দিকে আর কি ফোনটা রিসিভ করে। তারপর তোমার দাদাভাই যে কাজের থেকে আসলো, ও এসে স্নান করে ওই ঘরে রেডি হচ্ছে। আর বললো যে সন্ধ্যে সাতটার পরে মানে আটটার দিকে গেলে নাম লেখাতে হবে না, আর কি সময় সুযোগ বুঝে দেখিয়ে দেবে। তো সেই জন্য এই যে এখন ঝটপট রেডি হয়ে নিয়েছি। এই চুড়িদারটা তোমরা আমাকে যতবার পরতে দেখেছো এক এক সময় এক এক রকমভাবে, কারণ আজকে আমি এই চুড়িদারের হাতাটা আবার একটু কাটিয়েছি। এটা ছিল গ্লাস হাতা, আর একদমই যেহেতু নর্মাল চুড়িদারটা, তো গ্লাস হাতাটা আমার কেমন কেমন লাগছিল, তো সেই জন্য ভাবলাম হাতাটা কেটে একটু শর্ট করে দিই। এখনই মনে হচ্ছে বেশি ভালো লাগছে। তার আগে আবার ওপরে একটা জ্যাকেট ছিল, সেটাকে আমি চেঞ্জ করেছি। তো যাই হোক, আমার গায়ে মানে এখনকার মতো আর কি এই চুড়িদারটাই হয়। আর দুটো একটা আছে একটু ঘের টাইপের, এইসব চুড়িদারই পরা ভালো। আর এটা একদম পিওর কটনের কমফোর্টেবল একটা ড্রেস। তো এখন যাচ্ছি ডক্টর দেখাতে, একটা ওড়না নিয়ে নেবো, ওইদিকে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, মানে ফাইলপত্র যেগুলো ডক্টরের কাছে যাওয়ার মেন, মানে আমি কীভাবে কী নিয়ে গেলাম না গেলাম, কিন্তু আমার ডকুমেন্টসগুলো, তারপর এতদিনের সমস্ত রিপোর্ট, প্রেসক্রিপশন সেগুলো তো নিতেই হবে। তো সমস্ত কিছু আমার একটা ফাইল করাই থাকে, তো সেগুলো সব নিয়ে নেব। আর গরমে অবস্থা টাইট, এই যে তোমার দাদাভাই ফ্যান চালিয়ে দিয়ে গেলো, ওপরেও ফ্যান চলছে, কিন্তু আমার গরমে একদম অবস্থা খারাপ। তো চলো যাই। দুপুরবেলার দিকে এত বেশি গরম থাকে যেই জন্য বাড়ি থেকে বেরোনোর সাহস হচ্ছিলো না, আর ও তো সারাদিন কাজেই ছিল, সকাল থেকে নামটাও লেখাতে পারছিলাম না, তাই একদম রাত করে যাচ্ছি। চুলের মধ্যে লোহা নিয়ে নিয়েছি। ও এর আগে একটা ভিডিওতে একটা কমেন্ট এসেছিলো যে দিদিভাই তুমি যখন বাড়ির থেকে বেরো কী কী নিয়ে বেরো। তো কী কী বলতে বাড়ির থেকে যে যা বলে সেটাই এখন শুনতে হয়। তো এই যে হাতে নোয়া বাঁধানো, যেটা আমার এখন আমি সবসময় পরে থাকি, তাছাড়া আগে কিন্তু আমি খুব বেশি পরতাম না। আর চুলের মধ্যে একটা পেরেক, আর তার সঙ্গে আছে তুলসী পাতা, রসুন, আরও কী সব দেয় মা, তো ওই জন্য ওইগুলো নিয়ে আর কি বেরোবো। তো সব কিছু রেডি হয়ে গেছে, এখন আর লেট করার মতো সময় নেই। চলো একদম সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি জানি ওইখানে গিয়ে সেভাবে কোনো কিছু শেয়ার করতে পারবো না, তবুও ব্লগটা স্টার্ট করলাম, শেষ তো একদিন করবোই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সেভেন মান্থ এই যে চেক আপে যাচ্ছি, সিক্স মান্থে যাওয়া হয়নি, ফাইভ মান্থে যখন আমরা কী বলে ওটাকে অ্যানিমাল স্ক্যানটা করেছিলাম তখনই গেছিলাম, তারপরে আর কিন্তু চেক আপে যাওয়া হয়নি। তো শরীরটা এতদিন ঠিকঠাকই ছিল, গতকাল থেকে একটু প্রবলেম হচ্ছে, তাই ভাবলাম এখন যাই একটু চেক আপে। আর তোমরা অনেকেই বলেছো দিদিভাই তোমাকে দেখে তো বোঝাই যায় না যে তোমার সিক্স মান্থ হয়ে গেছে বা সেভেন মান্থ চলছে। তো জানি না, বুঝতে পারো না কেন। যাই হোক চলো যাই দেখি কি হয় না হয়, ডক্টরবাবু কী বলে। ভীষণ টেনশন হয় যখন ডক্টর দেখাতে যাই, কি বলবে না বলবে, সব ঠিকঠাক থাকবে কি না। তো চুলটা একদম দুটো ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। চলো সঙ্গে থাকো, আর বেশি কথা বলছি না, দেখি তোমার দাদাভাই রেডি হলো কিনা, তারপর ঝটপট বেরিয়ে যাই। পৌঁছে গেছি ডক্টরের চেম্বারে। আমাদের টাইম দেওয়া ছিল ঠিক আটটা, আর আটটা বাজতে দশ বাকিতেই আমরা পৌঁছে গেছি। এখানে একদমই ফাঁকা, কারণ সবাই ওপরের তলায় রয়েছে। আর এখানে আমার প্রেশার, ওয়েট সব কিছু চেক করা হবে, তারপরে কিন্তু আমি ওপরে যাব। প্রেসক্রিপশন হাতে নিয়ে বসেছিলাম, আর প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো। বাইকে যেতে যেতে আমার অলরেডি পেটে ব্যথাও শুরু হয়ে গেছিলো। রাস্তায় আমাকে দু জায়গায় দাঁড়াতে হয়েছে, কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবার বাইকে উঠেছি। কেন জানি না ওইরকমটা হচ্ছিলো। ওইখানে যাওয়ার পরে আমি সেটা ডক্টরবাবুকে বলেছি, যাই হোক পরে আবার ঠিক হয়ে গেছিলো। তো এখন প্রত্যেকটা মুহূর্তেই না ভীষণ টেনশন হয়, মানে একটু এদিক ওদিক হলেই মনে হয় যেন কিছু হলো না, তো এরকম একটা আতঙ্ক ভিতরে কাজ করে। তোমার দাদাভাই ভীষণ ভয় পেয়ে গেছিলো যে কী হলো কী হলো। তো আমি বলছি চলো আগে ডক্টর দেখাতে, তারপর দেখি কী হয়। ফেরার পথে ভেবেছিলাম কিছু কেনাকাটা করব, কিন্তু রাত্রি সাড়ে নটা বেজে গেছিলো, বেশিরভাগ দোকানপাট সব বন্ধই হয়ে গেছিলো। তো ভাবলাম একটু মোমো খেয়ে নিই। ও যেহেতু কাজের থেকে ফিরেই স্নান করেই আবার আমাকে নিয়ে বেরিয়ে গেছে, কোনো কিছু খাওয়ার সময় পাইনি, আর এত খিদে পেয়ে গেছিলো ওর, তো বললো যে তাহলে একটু মোমো খেয়ে নাও। তো এই যে হাফ প্লেট করে দুজনে নিয়েছি, আমি মোটামুটি তিন পিস মতো খেয়েছি, আর বাদ বাকি তোমার দাদাভাই খেয়েছে। তো মোমোটা খেয়ে আমরা সোজা চলে এসেছিলাম বাড়িতে। দোকান সব বন্ধ হয়ে গেছে। সাড়ে নটার ওপরে বাজে বলো?
সাড়ে দশটার উপরে বাজে।
সাড়ে দশটা?
ওটা দেখা যাচ্ছে না?
না না সাড়ে দশটা বাজে। ফোনে আবার দেখ, নটা তিপ্পান্ন বাজে। বাড়ি যেতে যেতে কুড়ি মিনিট, বাড়ি যেতে কুড়ি মিনিট, আধা ঘন্টা। কত জোরে বাইক চালায় এরা, পুরো ফাঁকা বেতুয়া। এই টাইমে আসাই ভালো, পুরো ফাঁকায় ফাঁকায় ঘোরা যায়, তাই না? আজকে কপালটাও ভালো, গেট পড়েনি।
Hello everyone, good morning. Next morning থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। এখন ঘড়ি কাটায় ঠিক পৌনে আটটা মতো বাজে। আমি তো ঘুম থেকে উঠেছি ছটারও আগে, উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে এসে ঘরে বসেছিলাম। আর অল্প কিছু থালা বাসন ছিল কলতলায়, মা ওইদিকে রান্নাবান্না করছিলো, তাই ভাবলাম থালা বাসনগুলো আমি মেজে নিই। মেজে ধুয়ে একদম ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। তোমার দাদাভাইও ফ্রেশ হতে গেছে, আর এদিকে আমি বিছানাপত্র তুলে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। এখন যাবো ওই ঘরে, খাবারটা রেডি করতে হবে। আর গতকাল ডক্টর দেখিয়ে বাড়ি আসতে আসতে আমাদের সাড়ে দশটা বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া, খেতে বসে অনেক ধরনের গল্প, তো সেই সমস্ত কিছু করে আমাদের ঘুমাতে ঘুমাতে বারোটা, মানে বারোটার পরে আমরা শুয়েছি। তারপর ঘুম আস্তে আস্তে আরও আধা ঘন্টা এক ঘন্টা। আর ডক্টরবাবু কী বলেছেন না বলেছেন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত কোনো রকম মেডিসিন দেয়নি, মানে যেগুলো চলছে সেগুলোই চলবে। আর তার সঙ্গে কিছু ব্লাড টেস্ট দিয়েছে, একটু টেস্ট করে দেখতে হবে বর্তমানে সব ঠিকঠাক আছে কি না। আর তার সঙ্গে একটা ইউএসজি করতে বলেছে, তো সেগুলো করাতে হবে। কালকে তো আর হয়নি, খালি পেটে যেতে হবে ব্লাড টেস্টগুলো করানোর জন্য। তো সেটা বোধহয় দুদিন পর যাব। আর তার সঙ্গে একটা ইউএসজি তো অবশ্যই রয়েছে। তো দেখা যাক সেগুলো রিপোর্টে কি আসে না আসে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমার দাদাভাই ফ্রেশ হয়ে আসুক, আর আমি ওই ঘরে যাবো, খাবারটা রেডি করবো, কী রান্না হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সঙ্গে থাকো। আর এই ঘরে আজকে কিছু কাজ রয়েছে, বেশ কিছু ব্লাউজের পিস জমে রয়েছে যেগুলো বহুদিন আগের আমার, তো সেগুলো ভাবছি টুকটাক করে একটু গুছিয়ে রাখবো, কারণ সব বাইরে এলোমেলো রয়েছে। তো এবার ব্লাউজ তো সব বানানো সম্ভব হবে না, দুটো একটা হয়তো বানাবো, প্রয়োজন তো পড়বেই। তো সেই জন্য সব একটু গোছগাছ করে রাখবো, আর দুটো একটা যেটা বানানো সেগুলো চেষ্টা করবো বানানোর। দুপুরবেলায় এত বেশি গরম লাগছিল, কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। তোমাদেরকে বললাম কি রান্নাবান্না হয়েছে সব কিছু তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব, বাট ক্যামেরা অন করে ক্যামেরার সামনে আসার মতো কোনো পরিস্থিতি হয়নি, এত অসহ্য গরম লাগছিল। ফ্রিজে ছিল একটা আমুল কুল, যেটা তোমার দাদাভাই এনেছিল, সেটাই এখন বের করে একটু খেয়ে নেব। এখন ঠিক পৌনে পাঁচটা মতো বাজে, ভিডিওটা এডিট করতে বসলাম। সারাদিন ভেবেছি আজকে তোমাদের সঙ্গে ভালোভাবে একটু ব্লগ শেয়ার করব, সেটা হয়ে উঠছে না। হ্যাঁ, গত পরশু দিন থেকে শরীরটা প্রচণ্ড খারাপ, তারপর ইমার্জেন্সি গতকাল গেলাম ডক্টর দেখাতে। যাওয়ার পথেও বাইকে যখন উঠেছি না, বাড়ি থেকে কোনো রকম সমস্যা ছিল না, বাইকে উঠেছি, তারপর থেকেই ডান দিকটা করে পেটের মধ্যে ব্যথা হচ্ছিল। তো মনে হলো যেন বাইকে ওঠার জন্য হয়েছে কিনা, এক সাইডে পা দিয়ে বসি আমি কনসেপ্ট করার পর থেকে, দুই সাইডে পা দিয়ে বসতে গেলে একটু অসুবিধাই হয়। তো ভাবলাম যে হয়তো এক সাইডে পা দিয়ে বসেছি, চাপ লেগে ওরকম হচ্ছে কিনা। পাটিকাবাড়ি মোড়ে গিয়ে একবার দাঁড়িয়েছি, দাদাভাইকে বললাম যে বাইক থেকে আমাকে একটু নামাও, পাঁচ মিনিট মতো একটু দাঁড়াই দেখি ঠিকঠাক হয় কি না। তো একটু দাঁড়িয়েছি, দাঁড়িয়েও দেখি ভালো লাগছে না, আবার দুই সাইডে পা দিয়ে বসলাম। তারপরে আস্তে আস্তে গেছে। ও তো ভীষণ টেনশনে পড়ে গেছিলো, মানে ও রাস্তায় যেতে যেতে আমাকে দশ থেকে পনেরো বার জিজ্ঞাসা করেছে কমেছে কমেছে, বলছে আমার ভয় লাগছে। আমি বলছি চলো ডক্টর দেখাতে যাই, দেখি কি বলে। তারপর ওইখানে গিয়ে বাইক থেকে যেই নেমেছি, পাঁচ সাত মিনিট দশ মিনিট পরে আমার কিন্তু আস্তে আস্তে আবার সে ব্যথাটা কমে গেছে।
তো ডক্টরবাবুকে বললাম যে এই সমস্যা, তো বলছে এখন অনেক সময় অনেক রকম সমস্যাই হবে, ওইটা নিয়ে অত ভয়ের কোনো কারণ নেই। কিন্তু কি বলতো, ভীষণ পরিমাণে টেনশন হয়, ভয় হয় যে কিছু হলো না তো, এই বুঝি কিছু হয়ে গেল, মানে মনের মধ্যে একটা আতঙ্ক। আর স্বাভাবিক, এই সময় হওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, এখন আমি বর্তমানে ঠিকঠাকই আছি। তবে আজকে এত প্রচণ্ড গরম ছিল সারাদিন, এই ঘরে থাকতেই পারিনি। দুপুরবেলা শুয়েছি এগারোটার দিকে, এত গরম, মানে টিনের ঘর বুঝতেই পারছো, আর প্রচণ্ড রোদ ছিল আজকে। তারপরে গিয়ে আবার ওই পাকা ঘরে শুয়েছিলাম। হ্যাঁ, তো ওই জন্য সারাদিন আর ক্যামেরাটা অন করতে পারিনি। স্নান করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ক্যামেরার সামনে আসলাম, ভিডিওটা এন্ড করব। আর আজকে মা এসছে বাড়িতে, মানে আমার মা, তার কারণ সকালবেলায় এই বাড়ি থেকে বাবা মা দুজনেই গেছে মামা বাড়িতে, মামা শ্বশুর বাড়িতে আজকে রয়েছে মানসিক পুজো, কালী পুজো রয়েছে, তো সেই জন্য গেছে। এবার তোমার দাদাভাইকে বলেছিলাম তুমি তাহলে ছুটি নিয়ে বাড়িতে থাকো, কিন্তু ওর পক্ষে ছুটি নেওয়া সম্ভব নয়, কাজের চাপ আছে। এবার আমাকে খালি বাড়িতে একা রেখে তো কেউই যাবে না, মাও বলছিল তুমি একা একা থাকবে। এবার আমি ভেবেছিলাম তাহলে আমি ওই জায়গায় চলে যাই, কিন্তু বাড়িতে গরু বাছুর আছে, মানে একটাই আর কি গরু আছে এখন, আর তো বাকি সব বিক্রি করে দিয়েছে। তো এবার আমি চলে গেলে ঘর বাড়ি তালা দিয়ে চলে যাওয়া যায়, কিন্তু গরুটার কী হবে? তাই জন্য তোমার দাদাভাই বললো, তারপর এই বাড়ি থেকে মাও বললো যে তাহলে মাকে আসতে বলো, ওনারা চলেও আসবে সন্ধ্যার পরে হয়তো চলে আসবে রাত্রে। তো সারাদিনের জন্য আর কি মাকে তোমার দাদাভাই ওই বাড়ি থেকে সকালবেলা এনে দিয়ে তারপরে ও কাজে গেছে। তো সারাদিন ওই যে মা মেয়ে ঘরে, একবার এই ঘর একবার ওই ঘর, এত অসহ্য গরম, গরমে কোনো কিছুই ভালো লাগছিল না। তো এখন মাও ঘরে আছে বসে, আমি নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই অসহ্য গরমে সত্যি শরীর এমনি কারোরই ভালো লাগে না, তার মধ্যে আবার এই প্রেগনেন্সি টাইমে আরও অনেক বেশি কষ্ট হচ্ছে। বৃষ্টি যখন হয় না, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমার শরীর অনেক বেশি ভালো থাকে, তখন আমার কোনো সমস্যা হয় না, কিন্তু গরমেই আমার খুব কষ্ট হয়ে যায়। যাই হোক, চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।